একটা জাতিকে আমরা যেখানে মর্যাদা আসনে অধিষ্ঠিত করেছিলাম, বাংলাদেশ উন্নয়নের রোল মডেল, আজকে সব ধ্বংস করে দিয়েছে এই খুনি ফ্যাসিস্ট ইউনূস ক্ষমতা আসার পর এবং তার এই চারাচামুন্ডা। যুদ্ধ অপরাধী, জঙ্গি সব মুক্ত, সন্ত্রাসী সব মুক্ত, বিডিআরের সেনাবাহিনী হত্যাকারী তারাও মুক্ত। এখন সেখানে নতুন চক্রান্ত, বিডিআর ঘটনায় আমাদেরকে দোষী করবে। আমরা কেবল সরকার গঠন করেছি, বিডিআর আমাদেরই লোক, আমরা কেন তাদেরকে হত্যা করতে যাব? যে সেনা অফিসাররা সেখানে নিহত হয়েছে, সেখানে এই নানকের আপন মামাতো ভাই, আওয়ামী লীগের পঞ্চগড়ের এমডির মেয়ের জামাই মালিক উকিল সাহেব, আমাদের আওয়ামী লীগ প্রেসিডেন্ট মেম্বার ছিলেন, মন্ত্রী ছিলেন, সেই মালিক মালিক উকিলের নাতি জামাই, এমনকি ডিজি ব্রাহ্মণবাড়িয়া আমাদের যে সংসদ সদস্য লুৎফর রহমান সাচ্চু ভাই, তার নিজের আপন ফুফাতো ভাই, এরকম ছাপ্পান্ন জনের মধ্যে প্রায় পঁয়তাল্লিশ জনই তো আওয়ামী লীগের কোনো না কোনোভাবে আওয়ামী লীগ পরিবারের সন্তান, তাদেরকেই তো হত্যা করা হয়েছে। এর মধ্যে অনেককে আমি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলাম আমাদের এসএসএফ এবং পিজিআর এ অ্যাওয়ার্ড পাবে, পেয়ে তারা এখানে চলে আসবে, তাদেরকে হত্যা করা হয়েছে। এই হত্যা কি আমরা করেছি? এই হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে এখন তারাই এই খুনিদেরকে মুক্তি দিয়েছে। ইউনূসের যে উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর এবং ফজলুর রহমান, ফজলুর রহমানকে দিয়ে তদন্ত কমিটি করে। এই ফজলুর রহমানই তো বিডিআর ঘটনা, এমনকি বিএসএফ দিয়ে হত্যা করা, এবং এই হত্যা করে যে অবস্থা বাংলাদেশকে যেরকম একটা শঙ্কার মধ্যে ফেলেছিল, সে খুব গর্বভরে দেখালো সে বিএসএফ হত্যা করেছে। তারপরে তো তার হাঁটু কাঁপার ভয়, এক রাতের মধ্যে বাইশ বার টেলিফোন আমার ফরেন সেক্রেটারির কাছে, ফরেন সেক্রেটারি আমাকে বলে, তখন তো কাঁপে থরথর করে। আমি নিজে ভারতের প্রাইম মিনিস্টার বাজপেয়ী সাহেবের সাথে কথা বলে এই অবস্থা আমরা কুল ডাউন করি, এই অবস্থা আমরা সমাধান করি। কিন্তু সে তো বাংলাদেশকে মহা বিপদের মধ্যে ফেলে দিয়েছিল। আজকে সে তখন বিডিআর ডিজি, আর এখন সে বিডিআর তদন্ত করতে গেছে। বরং এই ঘটনার সঙ্গে এরাই তো দায়ী। কাজে আমি এটুকুই বলতে চাই যে আজকে যে অন্যায়গুলি হচ্ছে পরিবারগুলির সাথে, আওয়ামী লীগ করা কি অপরাধ? আরে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়েছিল বলেই না দেশ স্বাধীন হয়েছে, আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়েছিল বলেই না আজকে ওই মেজর মেজর জেনারেল হতে পারছে, লেফটেন্যান্ট জেনারেল হতে পারছে। আজকে আমাদের সরকারি কর্মচারী কর্মচারী কর্মকর্তা, প্রিন্সিপাল সেক্রেটারি, ক্যাবিনেট সেক্রেটারি, সচিব, সিনিয়র সচিব, অন্যান্য অফিসার, প্রত্যেকের বিরুদ্ধে মামলা, তাদের বিরুদ্ধে হয়রানি, ওএসডি করে রাখা, নির্যাতন, পুলিশ অফিসারদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি, নির্যাতন, সামরিক বাহিনীর অফিসার মেজর জেনারেল থেকে শুরু করে তার নিচে তাদের বিরুদ্ধে চার্জশিট দিচ্ছে, মামলা দিচ্ছে, হয়রানি করছে। স্বাধীনতা সার্বভৌমত্ব যারা রক্ষা করবে তাদের উপরে এই নির্যাতন কেন? আর অপরদিকে আমার সেই সমুদ্র সীমা, সেটা লিজ দেবে, করিডোর দেবে, তার জন্য মোটা টাকা পাচ্ছে ইউনূস, আর ওদিকে আমার চট্টগ্রাম পোর্ট বিক্রি করবে। দেশের দেশকেই বেচে দেবে বলেই আমার স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষাকারী সশস্ত্র বাহিনীর উপরে হামলা, আমাদের সমস্ত অফিসারদের উপরে এইভাবে হয়রানি, সচিবালয়ে আগুন, হাইকোর্টে আগুন, আর বত্রিশ নম্বর পুড়িয়েছে গণভবন, সুধা সদন, ফজল সাহেবের বাড়ি, এগুলি, আর আওয়ামী লীগের অগণিত নেতাকর্মীর ঘর বাড়ি সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার। সেই সাথে বিটিভি ভবন, মেট্রো রেল, সব জায়গায় আগুন। এই আগুন যারা দিয়েছে তারা তো ইউনূসের কি সমন্বয়ক, তাদের সাথে বিএনপি জামাত, এবং তারা তো গর্ব করে নিজেরাই বলেছে যে তারা আগুন দিয়েছে, তারা পুড়িয়েছে। এরা যখন নিজেরা স্বীকার করে যে তারা আগুন দিয়েছে, টেলিভিশনে ইন্টারভিউতে তো গর্ব করে তারা মাইকে বলে, কেউ আবার প্রমাণ দেখায় যে অমুক বিল্ডিং এ সে আগুন দিয়েছে, কিন্তু মামলা কাদের বিরুদ্ধে? সব মামলা আমাদের বিরুদ্ধে। আমি নাকি সব আগুন দিয়ে পুড়িয়েছি, আমি নাকি সব হত্যা করেছি। সাড়ে চারশো মামলা। আবার যাদের হত্যা করেছে আমাদের অনেকে অনেকে তো আবার জীবন্ত হয়ে ফিরে এসেছে, কিন্তু মামলা হত্যা মামলা রয়ে গেছে। একটা আওয়ামী লীগের নেতাকর্মী ঘরে থাকতে পারে না, বাড়িঘর নাই, নির্যাতন চরম, নারী শিশু আবার বৈদ্য বনিতা কার উপর, প্রত্যেকের উপর নির্যাতন করে যাচ্ছে। আর এই অপর একই অপরাধ এই ডক্টর ইউনূস প্রতিদিন করে যাচ্ছে। কাজে তার এই অপরাধে তার বিচারই হবে একদিন, কারণ সেই হচ্ছে আসল আসামি, তার ক্ষমতার লোভ আর দেশ বিক্রি। আজকে সময় এসেছে সকল মানুষকে রুখে দাঁড়াতে হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, মানুষের জীবন রক্ষা করতে হবে, মানুষকে বাঁচাতে হবে। আর এই যে অন্যায়গুলি করে গেছে, মানুষ হত্যা, নির্যাতন, এর বিচার করে এদেরকে শাস্তি ইনশাল্লাহ দেওয়া হবে। আমি সবাইকে বলবো, যারা আপনারা আপনজন হারিয়েছেন, আমিও আপনজন হারিয়েছি, আমি জানি সে ব্যথা বেদনা। আজকে অনেকে ঘর বাড়ি ছাড়া ছয়টা বছর তো আমরা দেশের মাটিতেই ফিরতে পারিনি।
আমাদের বারবার বাধা দেওয়া হয়েছে। এরপর আবার দুই হাজার সাত সালেও তো আমাকে দেশে ফিরতে দেবে না, আমি জোর করে ফিরেছি। আজকে আমি আমি যত দূরে থেকে আমি তো বাংলাদেশেই আছি, এই মাটি মানুষই তো আমার সব, মা বাবা ভাই সব হারিয়ে আমি তো আমার বাংলাদেশের মানুষকে আমার পরিবার হিসেবে নিয়েছিলাম। আমি ঠিকভাবে সেই আন্তরিকতার সাথে আমি সকলের জন্য কাজ করেছি। আমি যখন উন্নয়ন করেছি দল মত নির্বিশেষে সকলের জন্য করেছি। আমি যে পারিবারিক কার্ড এক কোটি কার্ড দিয়েছিলাম, ইউনূস এসে বেসে দেখতে গেল সব নাকি আওয়ামী লীগের, দেখা গেল তেত্রিশ তেতাল্লিশ লাখ সে বাদ দিয়েছে, সাতান্ন লাখ তো অন্য দলের। আমি তো দল দেখে দেয়নি, আমি মানুষকে মানুষ হিসেবে গণ্য করেছি। আমরা তো নির্বাচন কমিশনারদের অপমান করতে যাইনি, আমরা তো কারোর উপরে হামলা করিনি। সরকার গঠন করার পর আমরা দেশের উন্নয়ন করেছি। আর এরা এখন প্রতিহিংসা চরিতার্থ করার রাজনীতি, মানুষ হত্যার রাজনীতি, দেশ ধ্বংসের রাজনীতি করে যাচ্ছে। এই ধ্বংসের হাত থেকে দেশকে ইনশাল্লাহ আমরা মুক্ত করবই। আমি জানি ব্যথা বেদনা কষ্ট নিয়ে আপনাদের দিন কাটাতে হচ্ছে। আল্লাহর কাছে দোয়া করেন এই ফ্যাসিস্ট ইউনূস এবং তার এই জামাত ইসলামী জঙ্গি, হিজবুত তাহরির, আনসারুল্লাহ বাংলা ভাই, লস্করি তৈয়বা সহ যত রকমের জঙ্গি আছে, আজকে তাদেরকে ছেড়ে দিয়ে, তাদের হাতে অস্ত্র দিয়ে আজ তারা একটা পর একটা ঘটনা ঘটাচ্ছে। আর যারা এই অপরাধী পনেরোই জুলাই থেকে যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে, অগ্নিসন্ত্রাস করেছে, তাদের দায় মুক্তি দিয়েছে, তাদের বিচার হবে না। মানুষ হত্যার বিচার হবে না, পুলিশ হত্যার বিচার হবে না, সংখ্যালঘু, আইনজীবী, ডাক্তার কারো হত্যা বিচার হবে না। এদের নির্যাতনের শিকার কোনো শ্রেণী পেশা বাদ নেই। ডাক্তারদের পর্যন্ত যথেচ্ছা চাকরি থেকে বিদায় দিয়ে দিচ্ছে, অথবা দূরে বদলি করে মানুষকে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করছে। এইরকম নির্যাতন তারা চালাচ্ছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না। কিন্তু এই দায় মুক্তি থাকবে না, প্রত্যেকে দায়ী হতে হবে এবং এই দায়িত্ব ইউনূস নিজে, কারণ এই অপরাধ সে নিজে করে যাচ্ছে প্রতিনিয়ত।